তিন নম্বর ফরজ কি? সমস্ত শরীর ধৌত করা। আমরা অনেকেই মনে করি মাথায় যদি পানি ঢেলে দিই তাহলে কি হয়ে যাবে, আমাদের ফরজ আদায় হয়ে যাবে। অথচ এমন কিছু স্থান আছে যেগুলাতে যদি আপনি পানি না পৌঁছান আপনার ফরজ আদায় হবে না। দেখেন, মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত প্রতিটা অংশ, প্রতিটা লোমের গোড়া, আগা থেকে গোড়া পর্যন্ত পানি পৌঁছানো আবশ্যক। আমি আবারও বলছি, মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত শরীরের প্রতিটি অংশ এবং প্রতিটি লোমের গোড়া থেকে আগা পর্যন্ত পানি পৌঁছানো আবশ্যক। এখন মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত এই পুরো শরীরের কোনো একটা জায়গা যদি শুকনো থেকে যায় তাহলে আপনার ফরজ আদায় হবে না। আপনার একটা পশমও যদি শুকনো থেকে যায় আপনার কি হবে না, ফরজ আদায় হবে না। খুবই সেন্সিটিভ বিষয়। এজন্য অনেকেই মনে করে কি আমরা মাথায় পানি ঢেলে দিব, ঢেলে দেওয়ার কারণে আমাদের শরীর ভিজে যাবে, সেক্ষেত্রে ফরজ আদায় হয়ে যাবে, অথচ ফরজ আদায় হবে না। আমি এখনও বলেছি, যদি একটা পশমে কি থাকে, শুকনা থাকে, আপনার ফরজ আদায় হবে না। এখন আসুন কি কি জায়গায় আমাদের পুরো শরীরের কি কি জায়গায় পানি পৌঁছানো আবশ্যক, যেখানে পানি না পৌঁছালে আমাদের ফরজ আদায় হবে না। প্রথমত, মাথার চুল যদি বিনুনি না হয়, অর্থাৎ অনেক সময় মাথায় কি থাকে, বিনি থাকে অনেকের, বা কুকরা কুকরানো থাকে, সেক্ষেত্রে প্রতিটি চুল গোড়া থেকে আঁকা পর্যন্ত বেছানো ফরজ। মাথায় যদি বিনি না থাকে সেক্ষেত্রে প্রতিটি চুল গোড়া থেকে আগা পর্যন্ত বেছানো কি ফরজ। তারপর যদি চুল বাঁধা থাকে, কারো চুল যদি বাঁধা থাকে, পুরুষের চুল বাঁধা থাকলে পুরুষের খুলতে হবে চুল ধৌত করার সময়। আর যদি মহিলার বাঁধা থাকে তারা কি করে, এদিকে একটা খোপা খোপা যেটাকে খোপা ইউজ করে, তো এক্ষেত্রে মাসালা হলো তাদের খোপা না খুলে যদি চুলের গোড়া গোড়ায় পর্যন্ত পানি পৌঁছে যায়, মহিলাদের ক্ষেত্রে খোপা না খোলা ব্যতীত তাদের চুলের গোড়া পর্যন্ত যদি পানি পৌঁছে যায় তাহলে ফরজ আদায় হয়ে যাবে। এখন কারো চুল যদি ঘন হয় বা চুলের খোপা যদি খোপা খোলা ব্যতীত যদি পানি না পৌঁছায়, সেক্ষেত্রে আমাদের মা বোনদের চুলের খোপা খুলতে হবে, এটা ফরজ। তারপর দ্বিতীয় নম্বর, কানের ছিদ্রে দুল বা অলঙ্কার থাকে, কানের ছিদ্রে দুল বা অলঙ্কার থাকে, তবে তার ছিদ্রে পানি পৌঁছানো ওয়াজিব।
আমাদের মা বোনদের অনেকের দুল থাকে, অনেকের অলংকার থাকে, সেক্ষেত্রে ওখানে পানির ছিদ্রে অর্থাৎ কানের ছিদ্রে পানি পৌঁছানো ওয়াজিব, আবশ্যক। এখন কারো অলংকার যদি কানের কারো কানের দুল যদি একদম বেশি টাইট হয়, সেখানে পানি না পৌঁছে, তাহলে সেক্ষেত্রে তাকে এই অলঙ্কারটা, কানের দুলটা খুলে ফেলতে হবে, খুলে পানি পৌঁছাতে হবে, এটা আবশ্যক। আর যদি নড়বড় হয়, একটু ঢিলা থাকে, পানি দিলে পানি পৌঁছে যাবে ছিদ্রে, তাহলে সেক্ষেত্রে খুলতে হবে না। তিন নম্বর, ব্রো গোফ দাড়ির লোম ও তার নিচের চামড়া ধোয়া। এ আমাদের ব্রো, এটা ধোয়া আবশ্যক। এবং গোফ, গোফ ধোয়া, গোসলে ফরজ হলে গোফ ধোয়া, ব্রো ধোয়া আবশ্যক। দাড়ির লোম, দাড়িতে যে লোম থাকে এবং তার নিচের চামড়া, এই নিচের চামড়া, এগুলা ধৌত করা আবশ্যক। তিন চার নম্বর, কান ও তার ছিদ্র। এ আমাদের কান, অনেক সময় আপনি যখন মাথা মাথায় পানি ঢালবেন, এ আপনার কানের এই বাঁশগুলা ভিজে না, সেজন্য বলা হচ্ছে কান ও তার ছিদ্র, এই ছিদ্র, কান ও তার ছিদ্র ধোয়া কি আবশ্যক। আপনি যদি এখানে পানি না দেন তাহলে আপনার ফরজ আদায় হবে না। পাঁচ নম্বর, কানের পেছনের লোম সরিয়ে ধোয়া। কানের পিছনের লোম, কানে অনেক সময় অনেকের লোম থাকে এই এদিকে, এই লোমগুলা সরিয়ে পানি পৌঁছাতে হবে। ছয় নম্বর, গলার নিচ অংশ, যা মুখ না তুললে ধোয়া যায় না, এ গলার নিচ অংশ। আপনি মাথা দিয়ে পানি ঢালবেন, আপনার এদিকে গলায় পানি যাবে যাবে না। এই জন্য কী করতে হবে, আপনার মুখ তুলে গলায় পানি পৌঁছাতে হবে, পানি গলা দিয়ে গলায় পানি ভিজাতে হবে। সাত নম্বর, বগল না তোলা পর্যন্ত ধোয়া হয় না। বগল, আমাদের যে বগল আছে, এটা আপনার যখন গোসল ফরজ হবে এ সময় আপনাকে বগল তুলে পানি পৌঁছাতে হবে। যদি আপনি এভাবে রেখে দেন গোসল করার সময়, তাহলে আপনার বগলে পানি পৌঁছাবে পৌঁছাবে না। এজন্য আপনি যখন গোসল করবেন তখন আপনাকে বগলে পানি পৌঁছাতে হবে। তারপর আট নম্বর, বাহুর প্রতিটি দিক, এ আমাদের বাহু প্রতিটি দিক আপনাকে ধৌত করতে হবে। তারপর পিঠের প্রতি অংশ, পিঠে আপনি মাথায় পানি ঢালবেন, পিঠ না ধুলে আপনার ফরজ আদায় হবে না, আপনাকে পিঠের প্রতিটি অংশ ধৌত করতে হবে। তারপর পেটের বাঁচ উঠিয়ে দেওয়া। অনেক সময় অনেক অনেকে স্বাস্থ্যবান হওয়ার কারণে পেটে একটা এক ধরনের কি বাস পড়ে, মোটা মানুষ আছে না, তাদের পেটে বাস পড়ে। এক্ষেত্রে তাদের পেটে যদি বাস থাকে তাহলে তাদের উচিত হবে পেট তুলে ধৌত করা, পানি পৌঁছাতে হবে পেটের বাজে বাজে। যদি না পৌঁছায় গোসল আদায় হবে না। তারপর এগারো নম্বর, নাভি যদি গভীর হয় তবে আঙ্গুল দিয়ে পরিষ্কার করা। অনেকের নাভি আছে একদম প্লেন, অনেকের নাভি আছে একটু গর্তওয়ালা, গর্ত। তো যাদের যাদের নাভি গর্তওয়ালা থাকে, যাদের নাভি গভীর হয় তাদের আঙ্গুল দিয়ে পরিষ্কার করে পানি পৌঁছাতে হবে। আর যদি নাভি গভীর না হয় তাহলে পানি দিয়ে গেলে হবে।
বারো নম্বর, প্রতিটি লোম গোড়া থেকে আগা পর্যন্ত ভেজানো। এই আমি যে বলেছিলাম শরীরের প্রতিটি লোম গোড়া থেকে আগা পর্যন্ত আপনাকে ভিজাতে হবে, পানি পৌঁছাতে হবে, এটা ফরজ। তেরো নম্বর, উরু ও কোমরের সন্ধিস্থল। আমাদের যে উরু আছে এবং কোমরের যে সন্ধিস্থল, কোমর যেখান থেকে সংযুক্ত হয়েছে সেখানে পানি পৌঁছানো ফরজ। চোদ্দ নম্বর, উরু ও পায়ের সন্ধিস্থল। আমাদের উরু এবং পায়ের সন্ধিস্থল যেখান থেকে পা সংযুক্ত হয়েছে সেগুলো ধৌত করা আবশ্যক। তারপর উভয় নিতম্বের সংযোগস্থল। উভয় নিতম্ব, নিতম্ব মানে বুঝেন, নিতম্ব মানে আমাদের পিছনের অংশ। এই উভয় নিতম্বের সংযোগস্থল যেখান থেকে আমাদের নিতম্ব সংযুক্ত সংযুক্ত হয়েছে, বিশেষভাবে দাঁড়িয়ে গোসল করলে, আপনি যখন দাঁড়িয়ে গোসল করবেন এবং উভয় নিতম্বের যেখান থেকে সংযোগ হয়েছে সেখানে পানি আপনাকে পৌঁছাতে হবে। ষোলো নম্বর, উরুর গোলাকার অংশ। আমাদের উরু যেটা আছে এটার গোলাকার অংশটা আপনাকে ধৌত করতে হবে। সতেরো নম্বর, পায়ের পেছনের অংশ। এই আমাদের পা পায়ের পেছনে যে অংশটা সেটা ধৌত করতে হবে। তারপর আঠারো নম্বর, পুরুষের অন্ডকোষ ও পুরুষাঙ্গের সংযুক্ত জায়গা। আমাদের পুরুষের যে অন্ডকোষ আছে এবং পুরুষাঙ্গের সংযুক্ত জায়গা আপনাকে ধৌত করতে হবে ভালোভাবে, না হলে আপনার ফরজ আদায় হবে না। উনিশ নম্বর, অন্ডকোষের নিচের অংশ। আমাদের অন্ডকোষের নিচের অংশটা গোসল করার সময় অনেক সময় ভিজে না, তো আমরা যারা ফরজ গোসল করব তখন অন্ডকোষটা তুলে আপনাকে নিচের অংশটা ধৌত করতে হবে। বিশ নম্বর, অন্ডকোষের নিচে গোড়া পর্যন্ত স্থান। অন্ডকোষের নিচে গোড়া পর্যন্ত স্থান আপনাকে ধৌত করতে হবে, এটা ফরজ। তারপর যাদের খতনা হয়নি, যাদেরকে এখনো মুসলমানি করা হয়নি, তারা যদি চামড়া উঠাতে পারে তবে তা তুলে ভিতরের অংশ পানি পৌঁছানো জরুরি। যাদের এখনও খতনা করা হয়নি তারা যদি চামড়াটা তুলতে পারে তাহলে সেখানে চামড়া তুলে পানি পৌঁছানো জরুরি, আর যা যদি তুলতে না পারে তাহলে সমস্যা নেই। তারপর নারীদের জন্য এখন যেগুলো আসবে কয়েকটি মাসালা, এটা নারীদের জন্য। ঝুলে পড়া স্তন তুলে দেওয়া। আমাদের মা বোনদের যাদের স্তন ঝুলে গেছে তাদের উচিত হবে গোসল করার সময় স্তন তুলে ধৌত করা, কারণ আপনি যখন ঝুলে পড়া স্তন যখন ঝুলে গেছে তখন ওই ঝুলে পড়া অংশটার মধ্যে পানি পৌঁছায় না। সেক্ষেত্রে আমাদের মা বোনদের উচিত হবে ঝুলে পড়া স্থানটি তুলে পানি পৌঁছানো। তারপর স্তন ও পেটের সন্ধিস্থল ধোয়া। স্তন এবং পেটের, আমাদের মা বোনদের স্তন এবং পেটের সন্ধিস্থল যেখানে মিলিত হয়েছে সেটা ধৌত করা। তারপর চব্বিশ নম্বর, বাহ্যিক গোপনাঙ্গের প্রতিটি কোণা ও অংশ পরিষ্কারভাবে ধোয়া। পঁচিশ নম্বর দেখেন, কপালে কোনো প্রসাধনী।
কপালে কারো যদি কোনো প্রসাধনী যেমন গ্লিটার বা রং লাগানো থাকলে, অনেক সময় অনেকের কপালে প্রসাধনী গ্লিটার বা রং লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি যখন ফরজ গোসল করবেন আপনাকে সেগুলা ভালোভাবে পরিষ্কার করতে হবে, ভালোভাবে তুলতে হবে, এরপর আপনি গোসল করবেন। তারপর যদি চুলে গিট পড়ে, কারো চুলে যদি গিট পড়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে সেক্ষেত্রে মাসালা হলো তা খুলে পানি পৌঁছানো জরুরি নয়, আপনার থেকে খুলে পানি পৌঁছাতে হবে না, যেহেতু চুলে গিট পড়ে গেছে অনিচ্ছাকৃতভাবে।